কত সুন্দর দুনিয়াতে চলতেছি, ফিরতেছি, খাইতেছি, যখন যা ইচ্ছা তাই করতেছি। খেলতে মন চাইতেছে খেলতেছি, ঘুরতে মন চাইতেছে ঘুরতেছি, কাজ করতে মন চাইতেছে কাজ করতেছি, মানে যখন যা ইচ্ছা হয় তাই করতেছি। এই যে শরীর, এই শরীরটা যখন যেই জায়গায় কাজে লাগাইতে মন চাইতেছে সেই জায়গায় লাগাইতেছে। দুইটা হাত, দুইটা পা, যখন যেইখানে ব্যবহার করার প্রয়োজন মনে করি সেখানে ব্যবহার করে ফেলেতেছি। এই দুইটা চোখ যেদিকে তাকাইতে মন চাইতেছে সেদিকেই তাকাইতেছি। মানে এই যে মাথার চান্দু থেকে পা তালু পর্যন্ত আমাদের, এই যে আমি একটা মানুষ, আমরা যে একটা মানুষ, মানে আমাদেরকে যে কে বানাইলো, এই পৃথিবীতে কিভাবে আসলাম, কে আমাদেরকে পাঠাইলো, কিসের জন্য পাঠাইলো, এটা একবারও ভাবি না। আমরা ভাবতেছি এটা আমার জীবন, আমার যা ইচ্ছা তাই করব। আমি ভাবতেছি এটা আমার হাত, আমার যা ইচ্ছা আমি যে সেখানে ব্যবহার করব। কিন্তু এটা একবার ভাবি না যে আসলে আমার জীবনটা দিল কে, আমাদেরকে এই পৃথিবীতে পাঠাইলো কে, আমি যে এত কিছু করতেছি এই দুনিয়ার মধ্যে, নিজের সন্তান, তারপরে স্ত্রীর জন্য বাড়ি করতেছি, গাড়ি করতেছি, মা বাবার জন্য, ফ্যামিলির জন্য বিদেশে যাইতেছি, টাকা কামাইতেছি, কিন্তু এটা করাইতেছে কে? এই শক্তি আমাকে, এই শক্তিটা দিল কে? এই সাহস, এই চেতনা এটা দিল কে? আমার এই নিঃশ্বাসটা আমি যে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে নিয়ে আবার ছাড়ি, এটা আমাকে কে দিল? এই শক্তিটা আমি পাইলাম কই? এটা একদিনও চিন্তা করি না, একটা বারও ভাবি না। ভাই দুনিয়াতে থাকার জন্য সব কিছু করলা, বাড়ি করলা, গাড়ি করলা, বিয়ে করলা, সন্তান, সব কিছু করলা, নিজের জীবনের লাইফটাকে যতটুকু পারছো ততটুকু এনজয় করছো, করলা, করছো, কিন্তু থাকবো না তো ভাই, এই দুনিয়াতে কেউ থাকবে না। তোমার দাদা চলে গেছে, তোমার দাদি চলে গেছে, হয়তো তুমি একদিন চলে যাবা, তোমার বাবা মা একদিন চলে যাবে। এই দুনিয়াতে থাকতে পারবো না, এগুলো তো একদিন সবই থেকে যাবে, কিন্তু তুমি মানুষটা তো থাকবা না ভাই। এখনো সময় আছে, আসো আল্লাহ তাআলার পথে ফিরে আসি।